ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত আজকের যে ভিডিও কন্টেন্টটি তৈরি করতে যাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আমি যে ভিডিও কন্টেন্টগুলো তৈরি করি শুধুমাত্র আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে, বোঝানোর উদ্দেশ্যেই মূলত এই ভিডিও কন্টেন্টগুলো তৈরি করা হয়। তেমনই আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন এক ঘাট একটা সুইচ বোর্ড, একটা মোটর, একটা সুইচ এবং একটা চার্জিং সকেট, পাশাপাশি হলো আমার কাছে একটা লিথিয়াম ব্যাটারি আর এই যে এই সকেটটা। এটার মাধ্যমে আজকে তৈরি করব আমরা বিভিন্ন স্টিল বা কিছু আমাদেরকে ঘষা লাগে, মানে ক্লিয়ার করা লাগে, টিন বা নাট টাট ফুটা করছে ওই জায়গাটা ক্লিয়ার করার জন্য অনেক সময় আমাদের এই জিনিসগুলো প্রয়োজন হয়, বা এটা ব্রাশ পরিষ্কার করার জন্য, বা ড্রিল মেশিন যেটাই বলেন, এটার সাথে সব কাজই করতে পারবেন। তো চলুন আমরা কাজটি শুরু করি। সর্বপ্রথম আমরা যে কাজটি করব সেটি হলো আমাদের স্ক্রুটা এখান থেকে খুলে নিব। আর আপনাদেরকে বলি যে প্রত্যেকটা জিনিস আমি যে ভিডিও কন্টেন্টগুলো তৈরি করি, ঠিক আছে, এর ভিতর কিন্তু অনেক কিছু শিক্ষণীয় আছে, আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। তো আমরা মোটরটা আমরা এই বরাবর এখানে ফিটিং করব একবারে, আপনারা ভালো করে লক্ষ্য করুন। মোটরটা আমরা একবারে সোজাভাবে নিয়ে এই বরাবর ছিদ্র করে দেব, ঠিক আছে। আর আমি তো সবসময় আপনাদেরকে বলি ঘরোয়া পরিবেশে আমি করি। এই যে এই যে দেখুন, এটা কিন্তু ছিদ্রটা এমন ভাবে করবেন যাতে এই যে এই মাপটা যেন আপনাদের এই পর্যন্ত হয়, মাপটা পরিমাণ মতন মাপটা যেন হয়, ঠিক আছে। তো আমরা এখান থেকে এটা সুন্দর করে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিলাম। এখন আমাদের মাপ মতন মোটরটা আমরা এখানে ইনস্টল করব। এই যে দেখুন এখনো কিন্তু মাপটা আসেনি, তো এর জন্য আমাদেরকে আরেকটু কাটিং করে নিতে হচ্ছে। তো এই যে কাটিংটা দেখুন কত সুন্দরভাবে হয়েছে, ফিনিশিংটা দেখুন। এখন এখানে আমরা গ্লুগান আঠা এটিতে লাগিয়ে দেব। আমরা এই জায়গাতে গ্লুগান আঠা দিয়ে দেব। আপনাদের যাদের গ্লুগান আঠা নাই আপনারা চাইলে এখানে সুপার গ্লু আঠা কিন্তু ব্যবহার করতে পারেন খুব সহজে। তো আমরা এখানে একটু সুন্দর করে দিয়ে দিই ম্যাচিং করে, এবং আমাদের যাতে যেহেতু আছে আমরা একটু বেশি করে দিব, বেশি করে দিব এই জন্যই যেহেতু এই মোটরটা অনেক শক্তিশালী মোটর, অনেক হাই স্পিড, অতএব যদি একটু ভালো মতন না দিই তাহলে মোটরটা কিন্তু খুলে চলে আসবে। আর সুপার গ্লু দিলে তো একবারে মনে করেন লেগেই গেল সুন্দর করে একবারে। তা এখানে আমরা অটোকাট চার্জিং যে সার্কিটটি আছে এই সার্কিটটি এখানে ইনস্টল করে দেব। তো আমরা মোটরটা সুন্দরভাবে এখানে আটকিয়ে দিলাম, ঠিক আছে। তো এখন আমরা কানেকশন করব। যে ব্যাটারিটা নিয়েছি এই ব্যাটারির যে প্লাস লাইনটি, আমরা অটোকাট যে চার্জিং সার্কিটটা নিয়েছি এই সার্কিটের প্লাস লাইনের সাথে আমরা এটা সোল্ডার করে দেব সুন্দর করে। এইখানে আপনারা লক্ষ্য রাখবেন প্লাস মাইনাস যেন কোনো রকম মানে নেগেটিভ পজিটিভ উল্টা না হয়। হ্যাঁ, তো আমরা এখানে কি দিয়ে দিলাম, প্লাস মাইনাস আমরা ব্যাটারি দিয়ে দিলাম। এবার আমরা যে কাজটি করব সেটা হলো যে এই যে মাইনাস লাইনটি, এই লাইনটি আমরা আমাদের মোটরের সাথে সোল্ডার করে দেব। একবার সহজ কাজ, এর চেয়ে সহজ কাজ আমার মনে হয় না নাই। এখন আমরা এই মোটরের সাথে মাইনাস লাইনটি সোল্ডার করে দিলাম এবং হাতে থাকা যে প্লাস লাইনটি, এই যে প্লাস, এই প্লাসটি আমরা ডাইরেক্ট আমাদের যে সুইচ আছে, এই যে সুইচটা লাগাইছি, এই সুইচের মিডিলের অংশে আমরা সোল্ডার করে দিব। একবার সহজভাবে এইখানে আপনারা মিডিল অংশে সোল্ডার করে দিলেন। এরপর আমরা আরেকটা তার নিব, যে তারটি সুইচের অপর অংশে। আপনারা চাইলে কোনো সময় যদি সুইচ নষ্ট হয়ে যায়, এই পারের জায়গায় এই পার দিয়ে দিলেও আবার কিন্তু কাজ করবে এই সুইচগুলো। এই তো আমরা এখানে দিয়ে দিলাম এবং বাকি অংশ একটা যেটা আছে সেটা আমরা মোটরের সাথে লাগিয়ে দিব। এই হলো মোটরের সাথে আমরা ইনস্টল করে দিলাম। তো আলহামদুলিল্লাহ এটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন আমরা গ্লুগান আঠা দিয়ে এটা, আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, যেখানে এই কাজ করতে লেগে সবারই কিন্তু একটা ভুল হয়, আমি যে সব জানি এরকম জানতাম না। আমি প্রথমে মোটরটা মিডিলে লাগাইছিলাম, মিডিল থেকে পরে এখানে সরালাম। মিডিলে যখন লাগাচ্ছি তখন ব্যাটারিটা আমার ঠিক মতন কাজ করছে না, এর জন্য আমি এটা সাইডে সরাই নিয়েছি। তো আমি এখানে এখন গ্লুগান আঠা দিয়ে আটকিয়ে দিব এবং একটু তার আগে আমি একটু চার্জটা দেখে নিই যে আসলে চার্জটা কেমন ভাবে হচ্ছে। যেহেতু টাইপ সি, এই যে চার্জিং হচ্ছে, তো আমাদের এটা কিন্তু সুন্দরভাবে চার্জও কিন্তু হচ্ছে। যখন ফুল চার্জ হয়ে যাবে লাল বন্ধ হয়ে সবুজ হয়ে যাবে। তো এখন এটা ব্যাটারিটা আমরা এখন গ্লুগান আঠা দিয়ে টোটালি আটকাবো। আটকানোর পরে আমরা এটা হলো সম্পূর্ণ প্রসেসিংটা আপনাদেরকে দেখাবো এবং আমরা আরো এখানে জিনিসগুলো লাগাবো। তো অলরেডি আমাদের এটা স্ক্রু মেরে দিলাম, ব্যাটারি আটকানোর পর স্ক্রু আটকে দিলাম। এখন যে আমাদের নিপেলটা আছে, এটা আপনি চাইলে ড্রিল মেশিনটাও নিতে পারেন, এক একটা মডেলে পাওয়া যায়, আপনারা যে মডেলেরটা নেবেন সেটা নিতে পারেন, ঠিক আছে। সম্পূর্ণটা নিয়ে নিলেন। এখন হলো আমরা এখানে যেহেতু ইয়া করবো সেটা হলো ব্রাশ বা টিন, আমরা এটা হলো টিন কাটার জন্য এই জিনিসটা লাগাই দেবো এখানে সুন্দর করে। তো আমাদের এটা আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এটা দিয়ে আমরা কি করতে পারি সেটা আপনাদেরকে দেখাই। এই যে দেখুন এই বোর্ডটা, এই জায়গাতে যদি আমাদের ঘষা লাগে, দেখুন, পাশাপাশি আপনারা ড্রিলও করতে পারেন, এটাতে ঘষার সিস্টেমও কিন্তু এভাবে করে নিতে পারেন। তো এইভাবে আপনারা খুব সহজে এগুলো বানায় নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।